বেঙ্গল কেমিক্যাল গেটের সামনে পথ দুর্ঘটনা। এই পথ দুর্ঘটনা দ্রুত গতিতে এসে রাস্তার পাশে গার্ডরেল ভেঙে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা দুটি বাচ্চা সহ মোট তিনজনকে ধাক্কা মেরে উল্টে যায়। গাড়ির নিচেই চাপা পড়ে যায় তারা, যেমনটা জানা যাচ্ছে। স্থানীয়রা গাড়ি সরিয়ে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে তাদেরকে হাসপাতালে নিয়ে যায়। অভিযোগ, কাঁকুড়গাছির দিক থেকে বেঙ্গল কেমিক্যাল মোড়ের দিকে খুব দ্রুত বেগে আসছিল এই গাড়িটি। সেই গাড়িটি কন্ট্রোল করতে না পেরে ধাক্কা মারে। অভিযোগ, চালক মদ খেয়েছিল। ঘটনার পর চালক পলাতক। ঘটনাস্থলে ফুলবাগান থানার পুলিশ। বেঙ্গল কেমিক্যালের সামনেই ঘটে এই ঘটনা।
ভর দুপুরে ভয়াবহ দুর্ঘটনা। পরপর দুটি শিশুকে ধাক্কা মেরে তারপর আড়াইটের ব্যক্তিকে ধাক্কা মেরে উল্টে যায় একটি বেপরোয়া গাড়ি। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে মানিকগঞ্জ।
মারধর হচ্ছে এখানে।